আসসালামু আলাইকুম রহমতুল্লাহ and thank you so much. Actually এটা একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স ছিল আমার কাছে। আমি তো সবসময় মাহফিল প্রোগ্রাম করি মাঠে, পরিবেশ এতটা সুন্দর থাকে না। তো আপনারা কি আজকের প্রোগ্রামটা এনজয় করেছেন? আচ্ছা, আমি জাস্ট দুটি কথা বলেই আজকে আমি শেষ করছি। একজন মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না।
खत्म, bye bye, tata, good bye, गया।
কারণ একজন মেয়েকে দেখে মানসিক শান্তি পাওয়া মানে হচ্ছে she is beautiful, she has the quality and she has everything that I want in my life. Am I right, brothers? Am I right? So
वाह क्या सीन है, वाह क्या सीन है।
first thing is mental peace. মানসিক শান্তি সবচেয়ে বেশি জরুরি। তো ওটা বলতে গিয়ে একটু পয়েন্টের বাইরে গেছি আর কি। লাস্ট কথাটা হচ্ছে এটা যুবকদের জন্য, মেয়েদের জন্য, সবার জন্যই সেম। এবং এটা আমি আমার জীবনে খুব বেশি ফিল করেছি। আমার বয়স খুব বেশি না, 30+ না, 30-র নিচে। আমার যারা আছেন সবাই সেম এজেরই হবেন। Still I am not married. আমি যেটা আমার লেকচারে বলেছি যে আমি কেন ম্যারিড না, এটা আমি তখন ইংলিশে বলেছিলাম, কিন্তু লেকচার ছিল ওই সময়। এখন আমি বাংলাতে বলছি, একদম মন খুলে বলছি, সবার জন্য জরুরি। যাদের ক্যারিয়ার অলরেডি হয়ে গেছে অথবা হতে যাচ্ছে, হয়েছে কিংবা হতে যাচ্ছে, আমি সবাইকে একটা, এটা আমার মন থেকে বলছি, এটা আমার নিজের পার্সোনাল ফিলিংসের কথা বলছি, কখনো ভাববেন না যে আমার বেতন যখন 1 লাখ হবে তখন আমি বিয়ে করবো। No, please don't think about it.
भाई मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना।
কখনো ভাববেন না যে আমার বাসা যখন 10 তলা হবে, ব্যাংকে 2 কোটি থাকবে, তখন আমি বিয়ে করব। এটা কখনো ভাববেন না। কারণ এই যে টাকা কামাতে গিয়ে, ফ্ল্যাট করতে গিয়ে, একটা গভর্নমেন্ট জব খুঁজতে গিয়ে, এই যে যৌবনের 5 বছর, 6 বছর, 7 বছর যাচ্ছে আপনার, এই যে গুনাহটা হচ্ছে, এটা হিসাব কিন্তু বড্ড কঠিন হবে। So, আপনি যদি কাউকে না পান, that's different matter. কিন্তু আল্লাহ কিন্তু আপনার মনে কি আছে এটা কিন্তু আল্লাহ দেখবে।
पैसा ही पैसा होगा।
যেমন হাদিসে আসছে, ইন্নাল্লাহ, this is my last হাদিস, ইন্নাল্লাহ লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়া ইন্নাল্লাহ ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা does not look at your appearance, does not look at your body. Allah subhanahu wa ta'ala just look at two things. Number one is your heart and number two is your good deeds. যদি আপনার মন ভালো হয় আর আমল যদি ভালো হয়, that's enough. তাহলে আমরা নিয়ত করছি, যদি কোনো ভালো মানুষ পাই, মনের মতো মানুষ পাই, কোনো ওয়েট হবে না, জাস্ট সোজা বিয়ে করে ফেলবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক। সবার জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ, সবার জন্য দোয়া ভালোবাসা থাকবে। Specially I like to thank my beloved brother Baslam Sarkar sir, কারণ সে আমাকে ইনভাইট না করলে আমার আসাই হতো না। আর রাজশাহীর সবার জন্য শুভকামনা থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে ইসলামের জন্য কবুল করুক, সবাই আমার জন্য দোয়া রাখবেন। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Thank you so much, thank you so much.